গঙ্গাসাগরের নয়নজলিতে উল্টে গেল পূর্ণার্থী বোঝাই bus. শুক্রবার দিন সাত সকালে গঙ্গাসাগরে ভয়াবহ পথ দুর্ঘটনার হাত থেকে বাঁচল বেশ কিছু ভিন রাজ্যের পূর্ণার্থী।
কত ওখানে ফেলা বত্রিশ লোক মত ফেলা। আরে তিনটা গাড়ি লোড হয়ে আসতো। তিনটা গাড়ি লোড বলতে তিনটা এক গাড়ি কোনকে ওই sagor কে আরে কচু গাড়ি নয় রে।
জানা যায়, শুক্রবার দিন সকাল নাগাদ দক্ষিণ চব্বিশ পরগনার গঙ্গাসাগরের কচুবেড়িয়া বাসস্ট্যান্ড থেকে যাত্রী বোঝাই করে নিয়ে গঙ্গাসাগরের উদ্দেশ্যে যাচ্ছিল একটি bus. তখনই চৌরঙ্গি এলাকায় নিয়ন্ত্রণ হারিয়ে রাস্তার পাশে থাকা নয়নজলিতে উল্টে যায় বাসটি।
তখন দেখি যে সবাই লোকজন বার করে তারা এই সামনাসামনি নিয়ে এসছে। নিয়ে আসার পরে বাসটা উল্টো সাইডে লোক দিয়ে গেছে এবং লোকগুলো কোনো অনেকে আহত হয়েছে, তাদেরকে হসপিটালে পাঠানো হয়েছে। অনেকে এখানে প্রশাসন সঙ্গে সঙ্গে পৌঁছে গেছে তাদের সুব্যবস্থা করার জন্যে। ভালোভাবে মোটামুটি জনগণকে তারা হসপিটালে পৌঁছেছে। যারা অসুস্থ ছিল তাদেরকে এখানে সুস্থ করানো হয়েছে। এই অবস্থায় গাড়িটা পড়ে রয়েছে।
কোথায় পড়ে রয়েছে?
ড্রেনে, গাড়িটা জলের মধ্যে ড্রেনে পড়ে রয়েছে।
কিভাবে পড়লো কিছু জানেন?
না, জানা যাচ্ছে না। বলছে যে গাড়িটা ব্যাক সাইডে লোক দিয়েছে, তো বলছে যে কেউ বলছে স্টিয়ারিং কেটে গেছে।
আপনি জানতে পারলেন কিভাবে?
আমি মানে এইখানে সামনাসামনি চায়ের দোকানে ছিলাম, ছুটে আসছি আর কি।
অ্যাক্সিডেন্ট শুনে ছুটে এসছেন, এসে দেখেন এই।
হ্যাঁ হ্যাঁ এই
কি নাম আপনার?
আমার নাম শেখ জয়নাল আবেদিন।
আপনি কি চকলেট কেক অথবা পেস্ট্রি লাভার? তাহলে আর দেরি না করে আজই চলে আসুন টেস্ট অ্যান্ড বাইটে। কি নেই এখানে? Chocolate, vanilla, strawberry, black forest, white forest cake থেকে শুরু করে chicken sixty five, chicken spring roll, chicken burger, cheese burger থেকে শুরু করে রয়েছে একাধিক নামি দামি ব্র্যান্ডেড চকলেট। আর এই সমস্ত কিছু পেতে হলে আপনাকে আসতে হবে সরিষা আশ্রম মোড়ে টেস্ট অ্যান্ড বাইটে। এক বাইটে দারুণ টেস্ট, টেস্ট অ্যান্ড বাইট। যে কোনো অনুষ্ঠান, জন্মদিনে আপনার মনের মতো ফ্লেভার এবং ডিজাইনের কেকের অর্ডার নেওয়া হয় এখানে। কন্ট্যাক্ট করুন এই নাম্বারে seven double zero one double eight three five nine four. তাহলে আর দেরি না করে এখনই চলে আসুন টেস্ট অ্যান্ড বাইটে। এক বাইটে দারুণ টেস্ট।
স্থানীয় বাসিন্দারা দেখতে পেয়ে দৌড়ে আসে বাসটির কাছে। উদ্ধার করার কাজে লাগে স্থানীয় বাসিন্দারা নিজেরাই। ঘটনার খবর দেওয়া হয় স্থানীয় পুলিশ প্রশাসনকে। ঘটনার খবর পেয়ে ঘটনাস্থলে এসে পৌঁছায় sagor থানার বিশাল পুলিশ বাহিনী, সিভিল ডিফেন্সের কর্মীরা, সুন্দরবন উন্নয়ন মন্ত্রী বঙ্কিমচন্দ্র হাজরা, বিডিও কানাইয়া কুমার ও অন্যান্য একাধিক ব্যক্তিবর্গ।
ছত্রিশ জন ছিল, তেত্রিশ জন মহারাষ্ট্রের অধিবাসী, পুরুষ মহিলা করে ওরা gangasagar উদ্দেশ্যে যাচ্ছিল।
sagor মঙ্গলের কাছে ওখানে bus আমার ড্রাইভ এ জাম হয়ে যাওয়ার জন্যে, আমার হ্যান্ডেল জাম হয়ে যাওয়ার জন্য ওরা নদীতে পড়ে, খালে পড়ে যায়। ওখান থেকে স্থানীয় গ্রামবাসীরা দ্রুততার সঙ্গে উদ্ধার করে sagor মঙ্গলে আপাতত রাখে। খবর পেয়ে মন্ত্রী সাহেব সদ্য বঙ্কিমচন্দ্র হাজরা মহাশয়, বিডিও সাহেব কানাইয়া কুমার রায় মহাশয় এবং সভাপতি ম্যাডাম সাবিনা বিবি মহাশয় সহ সবাই উপস্থিত হয় এবং সকলের জন্য জল এবং সবার পোশাক ভিজে গেছিলো, সবাইকে নতুন পোশাক দেওয়া থেকে শুরু করে এবং আমরা খাবার ব্যবস্থা করেছি এবং একটা গাড়িও রাখা হয়েছে যাতে ওরা এখান থেকে gangasagar পরিদর্শন করে আবারও নিজের নিজের দেশে ফিরে যেতে পারে।
আপনার নাম?
আমি Sandip Kumar Patra, vice chairman, Gangasagar Bakkhali development authority.
এই সেদিকে যে গাড়িটা এসছিল, মানে কচিবাড়িয়ার থেকে বাম্পার একটা পারিছে, একটা বাম্পার পারার পরে কিন্তু মাঝখানে আর একটা বাম্পার আছে মাঝখানে, কিন্তু ড্রাইভারটা দেখিটি আমার ঘর থেকে দেখিটি ড্রাইভারটা ওরকম করেটে, মানে চাকাটা ঘুরাইটে, কিছুতেই সে আর কন্ট্রোল করতে পারেনি, সোজা ওরকম করি কি ঘুরি কি পাল্টি খেয়েছে।
মাঝখানে ঘুরি পাল্টে খাইছে,
তারপরে
ঝাপট পড়েছে।
তারপরে তা মানে সব ছুটি গিয়ে ঘুরি করে গিয়ে ছুটি গিয়ে আসছে, সব লোক টোক জমা হয়েছে।
আমার হুড়ি পড়েছে, বড় গাড়ি পড়েছে, বড় গাড়ি
হ্যাঁ,
তা তারপরে এসে কি দেখলেন?
তারপরে তখন দেখি টান টকা ছাকা সব ছুটি আইলা, পাড়ার টকা ছাকা সব ছুটি আইলা। ছুটি
বিদেশে নয়, দেশে নার্সিং পড়ুন আর ভবিষ্যতে সরকারি চাকরি পাকা করুন। পশ্চিমবঙ্গ সরকার স্বীকৃত নার্সিং ট্রেনিং এর একমাত্র ঠিকানা ফলতা জিআইএস নার্সিং ইনস্টিটিউশন। ভর্তির জন্য যোগাযোগ করুন nine four three four zero three seven one one six অথবা seven nine three three six eight four one one six এই নাম্বারে।
আইসি কি যখন দেখে তো এই ব্যাপার, হ্যাঁ তেমন জল নু তেমন কে কাঁচ ভাঙছে কে ইয়ে ভাঙছে, ভাঙি টাঙ্গি কি ব্যাগ টাঙি কি টকা ছাকা বাড়িতে পাড়ার টাকা,
টানি কি ব্যাগ
কাদেরকে বের করেছে?
মানে যেই যে প্যাসেঞ্জার গাছ ছিল তাকে টানি কি বাড়িতে।
তাদের কি চোট বা কোনো কিছু?
চোট মানে কার হাতে লাগছে, কার ওইঠি লাগছে, কার গলায় লাগছে, কার মুখে লাগছে, কার নাকে লাগছে, এইসব একটু একটু, বেশি
মুখে লাগছে,
স- সবাইকে উদ্ধার করা হয়েছে?
কোনো না। উদ্ধার হয়েছে দিয়ে কি sagor মঙ্গলে সব পরিষেবা করে।
সব উঠে
হ্যাঁ, জামা কাপড়, ছায়া ব্লাউজ, চাদর, তারপরে তোমার
কি কি
জামা, ছায়া, ব্লাউজ।
জামা, পা প্যাড, তারপরে তোমার চা বিস্কুট সব চান টান করছে। হ্যাঁ,
কি কি নাম আপনার?
আমার নাম সবিতা জানা।
এই পথ দুর্ঘটনায় আহত হয় আট থেকে দশ জন ভিন রাজ্য থেকে আসা পুণ্যার্থী। তাদেরকে তৎক্ষণাৎ উদ্ধার করে sagor গ্রামীণ হাসপাতালে চিকিৎসার জন্য পাঠানো হয়। অন্যদিকে এই ঘটনায় রীতিমতন চাঞ্চল্য ছড়িয়ে পড়ে গোটা এলাকায়।
मतलब gangasagar जा रहे थे दर्शन के लिए, स्नान करने के लिए, तो वो जो बस है अपनी बस का मतलब अ, जो स्टेयरिंग स्टेयरिंग जो है वो जाम हुआ, तो जो ब- बाजू में जो नाला था उसमें अपनी बस पूरी गई।
स्टीयरिंग।
मतलब लोगों को किसी को कुछ हुआ नहीं, थोड़ा बहुत लगा बस, बाकी दूसरा कुछ हुआ नहीं।
आपका कितना आदमी थे?
और हमारे पैंतीस आदमी थे पूरे टोटल, लेडीज और जेंट्स और एक बच्चे थे।
ठीक है। यहाँ का लोकल लोग हेल्प किया कि नहीं?
हेल्प मतलब इतना हेल्प किया कि पूछो मत, सबको कपड़े, नाश्ता पानी, खाना, चाय सब दवाखाने में लेके गए, सब कपड़े भी दिलाए उन्होंने, सब बहुत बढ़िया किया, मतलब बहुत हेल्प।
यहाँ पे यहाँ पे मिनिस्टर भी आया था, बी डी ओ साहब भी है, सभापति मैडम भी है।
हाँ हाँ हाँ, सब आए, बराबर है।
ठीक है, नाम क्या है?
लखन जाधव, लखन जाधव,
ठीक है।
कहाँ से?
महाराष्ट्र।
gangasagar থেকে সৌরভ নস্করের রিপোর্ট, BengalPressTV.
কত জন করে থইলা? পঁয়ত্রিশ লোক মতন থইলা। আরে তিনটা গাড়ি লোড দিয়ে আসলাম। তিনটা গাড়ি লোড বলতে মানে তিনটা এক গাড়ি লিখে আছে। কোনকে? ওই sagor কে নি? আরে করতে পারে নি আইসে রে। বাইরে প্যাসেঞ্জার? হ্যাঁ, এটা সব বাইরে, কোনো লোকাল নেই।
Diamond Harbour এ আসলে অবশ্যই আসতে হবে হোটেল শ্রদ্ধাঞ্জলিতে। River view deluxe room, wifi zone ও আপনার পছন্দ মতো মেনু পেয়ে যাবেন শুধুমাত্র হোটেল শ্রদ্ধাঞ্জলিতে। তাহলে আর অপেক্ষা কিসের? আজই চলে আসুন hotel Shraddhanjali, Diamond Harbour main road, দক্ষিণ চব্বিশ পরগনা, ক্রিমিনাল কোর্টের নিকট। বিশদে জানতে যোগাযোগ করুন eight two zero seven zero four six seven six seven.
স্বপ্নের ঘর করতে চান, ভাবছেন কোত্থেকে বিল্ডিংস ম্যাটেরিয়ালস কিনবেন? তাহলে আর দেরি না করে এক্ষুনি যোগাযোগ করুন মা মনসা ট্রেডার্সে। যোগাযোগের number nine eight zero zero seven five five three eight nine অথবা nine zero zero seven nine four three four zero two অথবা nine six four seven three zero four two two five. আমাদের শাখা রাজার তালুক এবং নারায়ণপুর Diamond Harbour. এখানে একমাত্র হোলসেল মূল্যে পেয়ে যাবেন S R M B steel, UltraTech Sam steel ও লোকাল দুর্গাপুর টিএমটি। আসল দেখুন, তারপরেই কিনুন।
ডাক্তারবাবুদের দ্বারাই পরিচালিত চব্বিশ ঘন্টা চিকিৎসায় নিয়োজিত ও অল্প খরচে জটিল রোগের সমস্যা সমাধানের একমাত্র ঠিকানা আনাবিয়া নার্সিং হোম। আমাদের ঠিকানা Diamond Harbour, পারুলিয়া মোড়, দক্ষিণ চব্বিশ পরগনা। বিশদে জানতে ফোন করুন nine seven three two five three two three one one, seven nine zero eight two nine four nine two one.
ন্যূনতম খরচে স্পেশালিস্ট ডাক্তার দেখাবেন? আপনার যে কোনো শারীরিক সমস্যায় সঠিক চিকিৎসা পেতে সোজা চলে আসুন Diamond Harbour পুলিশ স্টেশনের বিপরীতে এস এস ফার্মেসিতে। এখানে বসছেন পিজি হসপিটালের অর্থোপেডিক ডিপার্টমেন্টের হেড প্রফেসর ডাক্তার মুকুল ভট্টাচার্য। নিয়মিত রোগী দেখছেন প্রতি মাসে পনেরো দিন অন্তর রবিবার সন্ধ্যায়। উপস্থিত থাকছেন বিশিষ্ট চর্মরোগ বিশেষজ্ঞ ডাক্তার সোম শুক্লা রয়। রোগী দেখছেন প্রতি সপ্তাহে বুধবার। এছাড়াও থাকছেন জেনারেল ফিজিশিয়ান ডাক্তার দেবাদিত্য পুরকাইত। নিয়মিত রোগী দেখছেন প্রতি রবিবার থেকে বুধবার। ফোনে রোগীর নাম লেখাতে অথবা বিস্তারিত জানতে সরাসরি কথা বলুন এই নাম্বারে double seven nine seven three four three nine four zero অথবা ডাবল নাইন থ্রি টু।